আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী সঙ্গীরা অর্থাৎ সাহাবায়ে কেরাম ছিলেন আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের প্রতি কঠোর। আর রুহামা উবাইনাহুম, পরস্পর ছিলেন সহনশীল। কাফেরদের প্রতি কেমন কঠোর ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইহুদিদের একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসার নাম হলো বাইতুল মিদরাস। কি নাম? বাইতুল মিদরাস। সেই ইহুদিদের মাদ্রাসায় একজন হুজুর ছিলেন, তাদের ধর্মীয় গুরু, তিনি, তার নাম হলো ফিনহাস। এই ফিনহাসকে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ফিনহাস, তুমি তো তাওরাতের মধ্যে নবীজির নিদর্শন সম্পর্কে জেনেছো, আল্লাহর নবীর উপরে ঈমান গ্রহণ করো, কালেমা কালেমা গ্রহণ করো। ফিনহাস বলছে, আবু বকর, আপনি তো আমার কাছে ইসলামের দাওয়াত দিলেন, আমার আপত্তি আছে ইসলামের ব্যাপারে। আপত্তি হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে হাওলা চেয়েছেন, ঋণ চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা, কে আছে আমাকে হাওলাত দেবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি হাত পাতে, কোনো ভিক্ষুক যদি কারো সামনে হাত পাতে, সে যদি একেবারে রাজার হালতে আসে, তারপরেও তাকে ফিরিয়ে দেওয়া উচিত নয়। ওয়া আম্মা সাইলা ফালা তানহার। নবীজিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, নবীজি আপনার কাছে কোনো সাইল আসলে, প্রশ্নকারী কেউ যদি চায় তাহলে তাকে ফিরিয়ে দেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষদেরকে লক্ষ্য করে বলবেন, আমাকে আপনাকে লক্ষ্য করে বলবেন, তোমার কাছে আমি হাওলাত চেয়েছিলাম বান্দা, তুমি আমাকে দাওনি। বান্দা বলবে, আল্লাহ আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আপনি ধনী আমরা গরিব, আপনি কেন আমাদের কাছে হাত পাতবেন? আল্লাহ পাক সেদিন বলবেন, বান্দা তোমার কাছে আমি হাত পাতিনি, বরং তোমার সামনে যেই ভিক্ষুক হাত পেতেছিল সেই ভিক্ষুকের হাত ভিক্ষুকের হাত ছিল না, আমার হাত হয়ে গিয়েছিল। জোরে বলেন আল্লাহু আকবার। ফিনহাস বলছে, আল্লাহ আমাদের থেকে হাওলাত চান, তার মানে আল্লাহ গরিব হয়ে গিয়েছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বার অভিযোগ। আর একটা অভিযোগ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে হারাম করেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সুদের সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সঙ্গে যুদ্ধ করা, আর সবচেয়ে ছোট গুনাহ হলো মায়ের সঙ্গে নিকাহ করা তথা জিনা করা। জোরে বলেন নাউজুবিল্লাহ। একজন মানুষকে যদি দশ কোটি টাকা দিয়ে বলা হয় আপনি আপনার মাকে বিবাহ করেন, কেউ কি বিবাহ করবে? কেউ বিবাহ করবে না। কিন্তু মুসলমান পাঁচ টাকা দশ টাকার জন্য একশো টাকার জন্য সুদি লেনদেন করে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। সদকার মাধ্যমে আল্লাহ সম্পদ বৃদ্ধি করে দেন, যাকাত দেওয়ার মাধ্যমে সম্পদ সম্পদের মধ্যে বরকত দেন, আর সুদি লেনদেনের মাধ্যমে সম্পদ কমতে থাকে। জোরে বলেন ঠিক কিনা? দেশে যারা গ্রামের মধ্যে যারা সুদি কারবারি করে, আস্তে আস্তে দেখবেন সুদি কারবারি করতে করতে ফকির হয়ে এরপরে ঋণ করে বাড়ি থেকে পালিয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এজন্য সুদের মধ্যে যাওয়া যাবে না। আল্লাহ পাক যেহেতু সুদকে হারাম করেছেন, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুদ দিতে চান। নাউজুবিল্লাহ। কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। একটা ভালো কাজ করলে, এক টাকা দান করলে দশ দশটা নেকি আল্লাহ পাক দান করেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি এক টাকা দান করে, এক টাকা দান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ থেকে সাতশো গুণ পর্যন্ত নেকি দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেহেতু এক টাকার বিনিময়ে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত নেকি দান করেন, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুদ দিতে চাচ্ছেন। এজন্য এই কথা বলল ফিনহাস। এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা মেজাজের সাহাবী, ঠান্ডা মেজাজের সাহাবী রাগান্বিত হয়ে বলছে, এই ফিনহাস, তুমি আল্লাহর ব্যাপারে এমন কথা বলতে পারলে? রাগান্বিত হয়ে জোরে করে একটা সপেটাঘাত করলেন তার সোয়ালের উপরে। জোরে বলেন আল্লাহু আকবার। ফিনহাস এক দৌড়ে রাসূলের কাছে বিচার নিয়ে উপস্থিত। আল্লাহর নবীর দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু বকর আমাকে থাপ্পড় দিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ব্যাপারে যেই বিষোদগার করেছে আমি তাকে হত্যা করতাম তাদের সঙ্গে যদি আমাদের চুক্তি না থাকতো। আল্লাহর নবী বললেন, ও ফিনহাস, তুমি এমন কথা কেন বলেছ? ফিনহাস বলছে, আমি তো কই, আমি তো এমন কথা বলিনি, আমাকে এমনিতেই মেরেছে। এবার বলেন তো দেখি ফিনহাস কথা ঘুরিয়ে ফেললো কিনা। মুনাফিকের লক্ষণ হলো ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিথ্যা কথা বলতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেহেতু বিচার নিয়ে এসেছে, বিচার হলো কিসাস, প্রতিশোধ। যেহেতু এই ফিনহাস অস্বীকার করেছে, সে নাকি এরকম কথা বলেনি। সুতরাং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু থাপ্পড় দিয়েছে, এই থাপ্পড় ফিনহাস আবু বকরের সোয়ালের উপরে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমনটি হতে পারে না। আসমানের দিকে বারংবার নবীজি তাকাচ্ছিলেন, আসমান থেকে কোনো খবর আসে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। ফিনহাস বলেছে ইন্নাল্লাহা ফাকির, আল্লাহ ফকির, ওয়া নাহনু আগনিয়া, আল্লাহ আমাদের থেকে যেহেতু হাওলাত চান, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন গরিব হয়ে গিয়েছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সাক্ষী হয়ে কোরআনুল কারীমের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিনহাসের কথা শুনেছে, এই বিচার ডিসমিস হয়ে গেল। যেটা বলছিলাম, আশিদ্দা ওয়া আলাল কুফার, কাফেরদের প্রতি সাহাবায়ে কেরাম কঠোর ছিলেন, রুহামা উবাইনাহুম, পরস্পর ছিলেন সহনশীল। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে হিজরত করে উপস্থিত। আল্লাহর নবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও আব্দুর রহমান, তুমি মক্কা থেকে মদিনায় হিজরত করেছো, তোমার সঙ্গে কিছুই নেই। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তার বাড়িঘর ছিল, তার বাড়িঘর ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, স্ত্রী ছিল, সন্তান সন্ততি ছিল, অঢেল সম্পদ ছিল, সব কিছু ফেলে রেখে আল্লাহর নবীর দরবারে উপস্থিত। এই সমস্ত সাহাবীদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কিছু মানুষ রয়েছে যারা একমাত্র আল্লাহর সন্তুষ্টি কামনা করে জীবনের সব কিছুর বিনিময়ে, আল্লাহর দ্বীনের বিজয় চায় জীবনের সব কিছুর বিনিময়ে। আল্লাহর নবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে এক সাহাবীকে ডেকে বললেন, আনসার সাহাবী আনসার সাহাবীকে ডেকে বললেন, আনসার সাহাবী শোনো, এই আব্দুর রহমান ইবনে আউফের সব কিছু ফেলে রেখে মদিনায় এসেছে, তার জন্য কিছু কোনো কিছুর ব্যবস্থা করো। তিনি বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে নিজের যত ব্যবসা বাণিজ্যের সম্পদ ছিল এবং বাগান ছিল দেখিয়ে বললেন, আপনার যতটুকু প্রয়োজন হয় আমার সম্পদ থেকে আপনি নেন, আর আমার দুইজন স্ত্রী আছে, আমার দুইজন স্ত্রীর মধ্যে যাকে পছন্দ হয় তা তাকে আমি তালাক দেব, এরপরে তালাকের পরে ইদ্দত পালন করার পরে আপনি বিবাহ করবেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে বলছে, ভাই আপনার এত এত হেল্প আমার প্রয়োজন নেই, এত সাহায্য আমার প্রয়োজন নেই, একটু আপনি ব্যবসা বাণিজ্যের জন্য আমাকে সুযোগ দেবেন, বাজারে আমি ব্যবসা বাণিজ্য করব, বাজারে ব্যবসা বাণিজ্যের জন্য আপনি আমাকে একটু দেখিয়ে দেবেন, আমাকে একটু লাইন ঘাট করে দেবেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের স্ত্রী দিতে চাচ্ছেন এবং অর্ধেক সম্পদের বেশি সম্পদ দিতে চাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের প্রয়োজন ছিল নিজেদের প্রয়োজনের চাইতে অন্যের প্রয়োজনকে বেশি প্রাধান্য দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নিজেরা না খেয়ে অন্যকে খাওয়াইছেন, কারণ হলো কাউকে যদি আপনি খাওয়ান, কাউকে যদি এক টাকা দান করেন, এক টাকা দান করার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ থেকে সাতশো গুণ নেকি দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী একটা ছাগল জবে করলেন, কিছু গোশত রেখে দিলেন, গোশত রেখে বাদ বাকি গোশতগুলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা এই গোশতগুলো মানুষের মাঝে বিলিয়ে দাও, এতিম বিধবা গরিব দুঃখী মানুষকে এক এক করে দিতে থাকলেন। দিতে দিতে গোশতগুলো শেষ হয়ে গেল। নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে যে এই গোশতটুকু রয়েছে এই গোশতটুকু ব্যতীত বাকি সবগুলো গোশত শেষ হয়ে গিয়েছে। আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি সঠিক কথা বলনি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চমকে গেলেন, বললেন, রাসূল, বাড়িতে ঘরের মধ্যে যেই খাবারটুকু রয়েছে, যেই গোশতটুকু রয়েছে, এই গোশতটুকু ব্যতীত সব গোশত শেষ হয়ে গিয়েছে, এটাই তো স্বাভাবিক কথা। আল্লাহর নবী বললেন, ও আয়েশা শোনো, ঘরের মধ্যে যেই খাবারটুকু রেখেছ এই খাবার তুমি খাবে, খাবার খাওয়ার পরে সেটা পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে, এই খাবার শেষ হয়ে যাবে, কিন্তু যেগুলো তুমি দান করেছো এই দানের এই দানের গোশতগুলো সোয়াবগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমাকে দান করবেন। সুতরাং আয়েশা তুমি বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যা দিয়েছেন তার মধ্য থেকে যা ঘরে রেখে দিয়েছি তা রাখিনি, বরং শেষ করে ফেলেছি, আর যা দান করেছি আল্লাহর অ্যাকাউন্টে জমা করে রেখেছি। জোর বলেন সুবহানাল্লাহ, আরো জোর বলেন আল্লাহু আকবার।